আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পাবদা মাছের খুবই সুন্দর একটা রেসিপি। আপনারা তো পাবদা মাছ অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন। আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন, খেতে এতটাই সুন্দর হয়, আপনারা একবার রান্না করে খেলে কিন্তু বারবার রান্না করবেন। অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন পাবদা মাছ নিয়েছি। তো এখানে আমি বড় সাইজের চারটে পাবদা মাছ নিয়েছি, আপনারা যে কোনো সাইজে নিতে পারেন। মাছগুলো প্রথমে কেটে নিয়েছি, তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি চারটে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর মাছের পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। আপনারা এখানে অবশ্যই সর্ষের তেলটা দিয়ে দেবেন। সর্ষের তেল দিলে মাছটা যখন আমি ভাজবো তখন কিন্তু মাছটা ছুটবে না, সেই জন্য আপনারা সর্ষের তেলটা দিয়ে দেবেন। এবার মাছগুলো হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে, যাতে করে লবণ হলুদ আর তেলটা খুব সুন্দর মতো মাছের সঙ্গে মাখা হয়। এই কাজটা আপনারা হাত দিয়ে করে নেবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। মাছগুলো সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি দশ মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারে দিয়ে দিলাম এক টুকরো আদা, আর এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে করে এখানে কাঁচামরিচটা দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরা। আপনারা এইভাবে গোটা জিরাটা বেটে ব্যবহার করবেন, তাতে করে পাবদা মাছের রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা খুব বেশি দেওয়া যাবে না, অল্প একটু দিয়ে মিহি করে বেটে নিতে হবে। তো বেটে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি মিক্সিতে বেটে নিলাম, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন মশলা বাটা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে, তাহলে সুন্দর হবে। আপনারা সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন। তেলটা মিডিয়াম গরম করে নেব। দেখুন তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে। এবার আমি পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি চারটে মাছই দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি। এভাবে সাবধানে একটু উল্টে নিতে হবে, কারণ পাবদা মাছ অনেক নরম হয়, ভেঙে যেতে পারে। আপনারা একটু সাবধানে উল্টে নেবেন।
দেখুন মাছগুলো আমি একটু সময় নিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে আমি পাবদা মাছগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি। আপনারা যদি হালকা মাছ ভাজা খেতে পছন্দ করেন তাহলে আপনারা হালকা করে মাছগুলোকে ভেজে নেবেন। এবার প্লেটে তুলে নিচ্ছি। মাছগুলো প্লেটে তুলে রেখে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা। কালো জিরা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একেবারে সরু সরু করে কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা একটু হাই হিটে করে দিলাম। এবার পেঁয়াজগুলো হালকা লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে যে মশলা বেটে রেখেছি সেই মশলাটা। মশলাটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচ মিডিয়ামে করে দিলাম। এবার মশলাটাকে খুব সুন্দর করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি। তো এখানে আমি বড় সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে কিন্তু খেতে ভালো লাগবে, আপনারা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, লবণটা এখানে বুঝিয়ে ব্যবহার করতে হবে। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার মশলার সাথে টমেটোগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। টমেটোগুলো অনেকটাই কিন্তু নরম হয়ে গিয়েছে আর মশলাটাও খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ মতো কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম। কাশ্মীরি মরিচের গুঁড়ো হাতের কাছে থাকলে আপনারা একটু দিয়ে দেবেন, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়। যদি আপনাদের কাছে না থাকে না দিলেও হবে। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম ঝাল মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে দিয়ে দেবেন। যেহেতু আমি এখানে কাঁচামরিচ বেটে ব্যবহার করেছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম। এবার মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো এখানে আপনারা অবশ্যই একটু পানি দিয়ে দেবেন, তাহলে শুকনো মশলাগুলো আর পুড়ে যাবে না। এবার খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য, তাহলে মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে যাবে। তো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ছ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে আর মশলার কালারটাও কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। এইভাবে করে আপনারা একটু সময় নিয়ে কষিয়ে নেবেন।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদের সঙ্গে সহজ রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি, খেতে খুবই ভালো হয়। আপনারাও রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদেরকে। এবার দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণে পানি। আমি খুব বেশি ঝোল রাখবো না, সেজন্য এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এই রেসিপিটা খুব বেশি ঝোল ভালো লাগবে না, হালকা একটু গ্রেভি থাকবে, তাহলে কিন্তু খেতে খুবই সুন্দর হবে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম মশলাটাকে। এবার ঢাকা দিয়ে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন ঢাকা খুলে নিয়েছি, ঝোল সুন্দর মতো ফুটে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। এ পর্যায়ে কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, সেজন্য আমি এখানে দিয়ে দিলাম। আপনারা একটু দিয়ে দেবেন, দেখবেন সুন্দর একটা ফ্লেভার হবে। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব ছ মিনিট মতো, গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। দেখুন ছ মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা একটু কমে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর রান্নার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। হালকা হাতে একটু নেড়েচেড়ে নিয়েছি, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এবার এখানে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলাটাকে হালকা হাতে একটু মিশিয়ে নিতে হবে। গরম মশলার গুঁড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে প্লেটে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর প্লেটে সার্ভ করে নিয়েছি। কালারটা কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। তো অবশ্যই এভাবে একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।